আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল, কেননা আজকের এই দিনটিতে আমার ছোট্ট সোনা, আমার কলেজার টুকরা, আমার কোল আলো করে আমার কাছে এসেছে। ওর জন্যই আমি মাতৃত্বের স্বাদ পেয়েছি। মেয়ে থেকে মা হয়ে ওঠা সহজ না, এটা অনেকটা কঠিন। একটা মেয়ে যখন জানতে পারে যে সে প্রথম মা হতে চলেছে, তখন সেই খুশিটা কিন্তু সীমাহীন। তবে আমার ক্ষেত্রে আমি জানতামই না যে আমি মা হতে চলেছি। আমার বাবু হচ্ছে আমার জন্য একদম সারপ্রাইজ ছিল। আমাদের এখানে হচ্ছে বিল্ডিং ভাঙাচোরার কাজ করতেছে, তো ওই কারণে এত পরিমাণে সাউন্ড, আর আমি ভয়েস ওভার দিতে পারতেছি না।
আমি যে প্রেগনেন্ট সেটা আমি কয়েক সপ্তাহ পার হওয়ার পরে জানতে পারি। বিয়ের বেশ কয়েক বছর পার হওয়ার কারণে যেহেতু বেবি হচ্ছিল না, তো ওই কারণে হচ্ছে আমরা ডাক্তারের কাছে যাই জানতে যে আসলে আমার কোনো সমস্যা আছে কিনা। তো পরে ডাক্তার অনেকগুলো টেস্ট করায় এবং আলট্রা করায়। আলট্রার মাধ্যমে পরবর্তীতে আমি জানতে পারি যে আমি অলরেডি প্রেগনেন্ট। ছোট্ট একটা প্রাণ আমার মধ্যে ধীরে ধীরে বড় হচ্ছিল, কিন্তু সেটা আমি জানতামই না। পরবর্তীতে আর কি খুশির খবরটা পেয়ে আমার কি বলবো, মানে ওই সময় দাঁড়িয়ে আমি তো বিশ্বাসই করতে পারতেছিলাম না। তবে ডাক্তার আন্টি আমাকে বলতেছে যে দেখো তুমি তোমার বাচ্চার হার্টবিট শোনো। তো এরপরে আসলে সত্যি অনেক ভালো লেগেছে আমার। ওই মুহূর্তটার কথা মনে পড়লে এখনও মনে হয় চোখ বেয়ে পানি চলে আসছে। এই তো আমার ছোট্ট সোনা, আমি হচ্ছে এখানে বেলুন দিয়ে ঘর সাজাবো, যার কারণে হচ্ছে সবগুলো ডেকোরেশনের জন্য কাজ করতেছি। আর ও এসে মাঝে মধ্যেই আমার কাছে ডিস্টার্ব করতেছিল। এইখানে মোমবাতি থেকে শুরু করে যে হচ্ছে স্প্রেটা আমি এনেছিলাম সেটা সে নিয়ে চলে গিয়েছে, আর খাটের উপরে বসে সেগুলো দিয়ে খেলছে। তো যদিও আমার কাছে ডিস্টার্ব হচ্ছিলো, তারপরেও ভাবলাম যে এটা এটা তো ওর জন্যই করছি, তো ও না হয় একটু আনন্দ করুক, ও যেহেতু এটার মাধ্যমে আনন্দ পাচ্ছে, আর সব কিছু তো আসলে ওর জন্যই করা। আমার খুব ইচ্ছা ছিল যে আমি ওর ওয়ান ইয়ার বার্থডেটা খুব মানে বড় সড়ো করে করব। আমার শ্বশুরবাড়ির শ্বশুরকে আমি আনবো, তারপরে হচ্ছে আমার আব্বু আম্মুকে। কিন্তু ছোটো বোনের পরীক্ষা হওয়ায় আমার আব্বু আম্মু এখন আসতে পারলো না। শেষেতে হচ্ছে আমার শ্বশুর আব্বু, মানে তার তো আবার বিশাল বড় সংসার, সে ওগুলো রেখে সহজে আসতে পারে না। এখন যেহেতু শীতের সময়, তো সবজির সিজন আর কি, তো এই কারণে আমার শ্বশুর এখন এগুলো নিয়ে খুব ব্যস্ত, পাড়ের বর নিয়ে, শেষেতে হচ্ছে গরু ছাগল সব কিছু যেহেতু পালে, তো যাই হোক ওই কারণে হচ্ছে শ্বশুর আব্বু আসতে পারলো না, যার কারণে আমারও মনটা একটু খারাপ। ভেবেছিলাম কিছুই করব না, তার মধ্যে আবার একটু আমার ইচ্ছা ছিল যে এতিম বাচ্চাদের মাদ্রাসা থেকে এনে তারপর হচ্ছে তো মিলাদ টাইপ কিছু করব। কিন্তু যেহেতু আমি একা মানুষ আর বাবুকে নিয়ে আমার পক্ষে সম্ভব না, কমসে কম বিশ থেকে পঁচিশ জনকে তো দাওয়াত দিতে হবে, আর এতজনের রান্না আমার দ্বারা কখনো সম্ভব না। আমি এর আগে কখনো যেহেতু এত মানুষের রান্না করিনি, তো এই রিস্কটা হচ্ছে আর নিলাম না। এদিকে হচ্ছে হ্যাপি বার্থডের কিছু বেলুন এনেছিলাম, তো এগুলো হচ্ছে একটু ডেকোরেশন করতে যাব, কিন্তু কি একটা অবস্থা। এটা হচ্ছে প্রত্যেকটা খুব সুন্দর করে হচ্ছে ফুলেছে ঠিকই, মানে ভিতরে পাম্পটা হচ্ছে বের হয়ে যাচ্ছিল শুধুমাত্র পি।
দুইটা লেখা লেটারের ছিল পি, আর দুইটার হচ্ছে পাম্প বের হয়ে গিয়েছে। দুইটা দেখতে খুবই বাজে লাগতেছিল। আগে থেকে লিক ছিল, যার কারণে আমরা যত হাওয়া দিচ্ছিলাম একটু পরে ফুস হয়ে সব বের হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওগুলো বাদ দিয়ে এবার হচ্ছে চলেন আপনাদেরকে আসল জিনিসটা দেখাই। এইখানে যে দুইটা কেক দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু আমার এক ভিউয়ার্স আপু আমাকে পাঠিয়েছে, মানে বাবুর জন্মদিন উপলক্ষে। কি এক অদ্ভুত ভালোবাসা, তাই না? আমাকে সে ভালো মতো চিনে না, না কখনো দেখেছে। আমিও কিন্তু তার ব্যাপারে তেমন কিছু জানি না। কত দূর থেকে আমাদের বাবুর প্রতি তার ভালোবাসার জায়গা থেকে সে কিন্তু নিজের হাতে কেক বানিয়ে ডেকোরেশন করে পাঠিয়েছে। আপু খুব সুন্দর কেক বানায়, আর উনি হচ্ছে বাসায় বসে এগুলো এবং দোকানেও সেল দেয়। তবে ওনার হচ্ছে কোনো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে, তবে কোনো ফেসবুক পেজ নেই। আমি বলেছিলাম পেজ থাকলে সেই পেজের লিঙ্ক আমাকে দাও, আমি তোমার পেজটাকে প্রমোট করে দিচ্ছি। কিন্তু যেহেতু তার পেজ নেই, আর আপুর হচ্ছে চ্যানেল আছে, আর চ্যানেলটাও খুলেছে প্রায় দু মাসের মতো হবে। আর আপু হচ্ছে মানে আপুর সাথে আমার ক্লোজ হয়েছি বা তাকে আরও ভালো মতো চিনেছি, সে যেহেতু আমাদের ইউটিউব অনলাইন কোর্স করতেছে, কাজ শেখানোর ফাঁকে ফাঁকে তার সাথে যতটুকু আর কি আলাপ আলোচনা হয়েছে। তো এখানে হচ্ছে রাতের বেলা আমরা বিরিয়ানি রান্না করার জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, কিন্তু গ্যাস ছিল না। কি এক মহা মুসিবত যে আমাদের এখানে এখন প্রায় সময় সকালে গ্যাস চলে যাচ্ছে আর রাতে প্রায় এগারোটা বারোটা দিয়ে গ্যাস আসছে। তবে আমার খুব বেশি একটা অসুবিধা হয় না, যেহেতু আমার ইন্ডাকশন চুলা রয়েছে। আমার এত পরিমাণে ঠান্ডা লাগছে যে আমি ঠিক মতো কথা বলতে পারতেছি না। ভয়েস দেবো ভেবেছিলাম যে আজকেও দেবো না, কিন্তু আমার বেশ কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। তো এই কারণে ভাবলাম যে না, আজকে যদি অসুস্থ থাকে নাকি সেজন্য আমাকে ফেরত দিতেই হবে। তো এই কারণে উঠে পড়ে লাগলাম video এডিট থেকে শুরু করে সবটা একদম রেডি করে তারপরে ইনশাল্লাহ আজকে আপলোড দিব। অসুস্থ এবং কিছু ব্যস্ততার কারণে আমার মানে কয়েকদিন ধরে video আপলোড দেওয়া থেকে শুরু করে এবং আমার যে স্টুডেন্টরা যে পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে, আপনাদের কথা দিয়েছিলাম যে প্রত্যেকটা আপডেট আপনাদেরকে জানাবো, কিন্তু মানে আমার সময় করে আপডেটগুলো দেওয়াই হচ্ছে না। তো ইনশাল্লাহ এখন আবার রেগুলার হচ্ছে, সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যারা কিনা হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করতে চান, শুধুমাত্র ঘরের কাজ, রান্না বান্না, বাহিরে ঘোরাঘুরি, আপনারা হচ্ছে নিজেরা যে কাজগুলো করতেছেন ওই কাজের কিছু কিছু video আপলোড দিয়ে কিন্তু আপনি মাসে কমপক্ষে বড় একটা অ্যামাউন্টে কিন্তু ইনকাম করতে পারছেন। অনেকেই জানেন না যে কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে ভিডিও এডিট করবেন। এবং অনেকেই আমাকে বেশিরভাগ এমন মেসেজ আসে যে আপু আমি তো মোবাইল সম্পর্কে আমার কোনো ধারণা নাই, বা আমি তেমন শিক্ষিত না, আমি তেমন ইংরেজি জানি না। আর আপনাদেরকে বলতেছি যারা কিনা হচ্ছে এই কাজ করতে চাচ্ছেন তারা হচ্ছে শুধুমাত্র video করতে জানলেই হবে, বাদ বাকি কীভাবে কী কাজ করবেন সেটা আমরা শিখিয়ে দেবো। আর একটা কথা সেটা হচ্ছে এই কাজের জন্য কিন্তু আপনাদেরকে খুব বেশি শিক্ষিত হতে হবে এমনটা কিন্তু না, শুধুমাত্র bangla জানলেই হবে। ভিডিওতে ভিউজ আনতে এবং video viral করার কিন্তু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো অবশ্যই আপনাদেরকে আগে জানতে হবে, না হয় কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করে কখনো ইনকাম করা সম্ভব না। video viral করা থেকে শুরু করে কীভাবে আপনার ভিডিওগুলো দর্শক পর্যন্ত পৌঁছাবেন, সেই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা বিস্তারিতভাবে শিখে থাকি আমাদের এই কোর্স। যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই উপরে দেওয়া স্ক্রিনের নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, ওইখানে যোগাযোগ করুন, বিস্তারিত কিন্তু জানাচ্ছি। আর কাজটা কিন্তু মূলত আমি নিজে শিখাই। সব থেকে বড় বিষয় হচ্ছে কাজ শেখাবো আর আমাদের দায়িত্ব শেষ এমনটা কিন্তু না। প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে সব রকমের হেল্প পাবেন। তো এইখানে আজকে রান্না করছি আমি চিকেন বিরিয়ানি। যেহেতু আমাদের গরুর গোশে বাবুর আব্বুর অ্যালার্জি রয়েছে, তো ওই কারণে কিন্তু ওটা আমরা স্কিপ করে চিকেন বিরিয়ানিটা রান্না করতেছি। আর এটা আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই খুব পছন্দ। বাবু তো খেতে পারে না, কিন্তু ওর জন্মদিন বলেই রান্না করা হচ্ছে। এখন প্রায় বারোটা বাজতে চললো। যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন, আমার ভিডিওটি দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ দিল ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন এই ভিডিওতে, এবং নিচে কমেন্টস করে জানতে পারেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।